গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার রামদিয়া সরকারি শ্রীকৃষ্ণ কলেজের বেদখলকৃত জায়গা উদ্ধারের বিষয়ে তদন্ত করতে সরজমিনে পরিদর্শন করেছেন উপজেলা সহকারী কমিশনার ভূমি আতাহার শাকিল। বৃহস্পতিবার দুপুরে তিনি কলেজ ক্যাম্পাসে উপস্থিত হয়ে কলেজের অধ্যক্ষ মোহাম্মদ হাফিজুর রহমান ও অন্যান্য শিক্ষকবৃন্দকে সঙ্গে নিয়ে বেদখলকৃত জায়গাটি ঘুরে দেখেন। এ সময় তিনি অবৈধভাবে দখল করে রাখা ব্যক্তিদের সঙ্গে কথা বলেন এবং দ্রুততম সময়ে জায়গা ছেড়ে দেওয়ার নির্দেশ প্রদান করেন।
হাতে মিটিশনের বছরটা আমি একটু আগে দেখছি, কিন্তু এর আমি একটা দিন 648-এ আশ্রমের সপক্ষে একটা দলিল আছে, দেখাতে পারবো। সেই দলিলটার মাধ্যমে আমরা রেকর্ডটা করাইছি হলো আশ্রমের নামে। আর 644 আমরা তৎকালীন হলো যে বেসরকারি ছিল কলেজের সময়, ওনাদের সাথে আলাপ করে যে একই প্রতিষ্ঠাতা আশ্রম না তো তারা দেখাইতে পারি আমরা।
আসছে, যারা আসছে এদের দিয়ে ফেসলা হবে
না, ঠিক আছে
আর পুকুরটার মধ্যে কি করছেন এখন? পুকুরটার মধ্যে কি আছে?
স্যার, এই পুকুরে
এটা হ্যাঁ কিছু আছে?
স্যার, এটা তো লিজ দিয়ে, লিজ দেয় স্যার, বছরে বছরে লিজ দিয়ে চলে।
বলে আশ্রম থেকে কেমনে লিজ দিল?
আশ্রমের থেকে স্যার, আশ্রমের এই জায়গা হয়েছে কি, আমি আপনার বলি স্যার, আপনার প্রশ্নের উত্তর কি, স্থানীয় এই জায়গায় দুটো দলাদলি আছে, রাজনৈতিক দলাদলি আছে, এবং সেই রাজনৈতিক দলাদলিতে দুইটা কমিটি ওই জায়গা আছে।
লিজ দেন কেমন আপনারা? আপনারা সরকার। আচ্ছা বলেন বলেন। হুম, হ্যাঁ, দলা গ্রুপিং ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সেই হিসেবে আমাকে গেছে বেশি গেছে RSSSCS তাদের নামে গেছে।
আপনি আমাদের জায়গা কিনছেন কেমনে কিনলেন?
জি জি স্যার। তা আমরা তো তার
আপনার দাতা কে?
ওই হরিবর বিশ্বাসের ছেলে দিলীপ বিশ্বাস, ছেলে ছেলে দিলীপ।
হরিবর আবার আপনারা কেমনে দিলেন? হরিবর ছেলে, হরিবর তো আগেই বিক্রি করে দিয়ে গেছে, দলিল টলিল দেখছেন না?
জি স্যার।
যাই হোক, আপনারা মোটামুটি এখানে যখন এই যে সব কাজ গুছানো হতো, দোকানগুলো আপনারা ছেড়ে দিতে হবে। এখানে অনেকগুলো দোকান ছিল না, ওগুলো তো সব সাইডে ছেড়ে দিতে, আপনাদের তো ছাড়তে হবে সবগুলো। আমাদের কি পুরোটা একবার ডিমার্কেট করা লাগবো নাকি করা আছে? করা আছে। ওনার তো সবই মুখস্থ দেখতেছি, তো ডিমার্কেট করা আছে।
না, আমার স্যারের কাছে বললে হ্যাঁ সব কিছু আমি বলতে পারবো দাদা।
এই ডিজিটালে কি করা হয়েছে কোনো কিছু?
না, ডিজিটাল
দরকার হলে একবার ডিজিটালে একটু একবার করে নেন, একটু কলেজের একটু খরচ হবে, তারপর ডিজিটাল করে নিলে আপনার জিনিসটা একটু সুন্দর ম্যাপ তৈরি হবে, ভালো।
আচ্ছা। আর আমি দুইটা করেছি, একটা পেন্টাগ্রাফ করেছি
হ্যাঁ, প্যান্টাগ্রাফ তো অবশ্যই না, ডিজিটালটা করলে হলো কি একদম আপনাদের পয়েন্ট টু পয়েন্ট বের হয়, তো ভালো হয় আর কি ডিজিটালটা করে নিলে।
আমি, করেছি একদম জি। না, পেন্টাগ্রাফ দিয়েও অনেকটা আইডেন্টিফাই করা যাবে আমার একদম পুরো।
হুম হুম,
আমি পেন্টাগ্রাফ কিন্তু করেছি 10,000 টাকা দিয়ে পেন্টাগ্রাফ।
স্যার এই 382 দাগ হলো আমাকে এই সাবড়াটা আছে, এই সাবড়াটা হলো 382 দাগে
কোনটা? 382 কি বিয়ারের দাগ?
পিয়ারের দাগ, আর এর পরের দাগ হলো ওই বড় দাগটা সাবেক 664।
সাবেক দাগ কত? সাবেক
এই এই সাবড়া
664 তো আপনাদের না, 664 তো কলেজের, 664 তো আপনাদের।
664 আর 63, 29 আর হলো 40 সব কলেজ।
যাই হোক, আপনাদের এখানে দোকান কয়টা?
দুইটা এখানে একটা আরেকটা ওষুধের দোকান।
দুইটা, দুইটা। ও পাশের দোকান। তো এই দুইটা আপনাদের নোটিশ টোটিস করছে না?
হ্যাঁ, নোটিশ করছি
স্যার করছে।
তাহলে এখন কি আপনারা কি চাচ্ছেন তাহলে?
আমরা চাচ্ছিলাম স্যার, আমরা গরিব মানুষ, আমরা টাকা পয়সা দিয়ে কিনছি, ক্ষতিগ্রস্ত, আমাকে একটু বন্দোবস্ত দিলেই হয়তো
আমরা দিব। কলেজে জায়গায় কোনোদিন বন্দোবস্ত হয়?
কিছুদিন আমরা হয়তো।
হ্যাঁ, কলেজে এটা কি সরকারি খাস খতিয়ান বুঝতে জমি নাকি? কি কইতাছেন এগুলা? কলেজে দেখা তো কলেজ।
সরকারি সম্পত্তি দখলমুক্ত রাখতে প্রশাসনের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন কলেজ কর্তৃপক্ষ ও স্থানীয়রা। তারা আশা প্রকাশ করেছেন, খুব শীঘ্রই কলেজের জমি সম্পূর্ণভাবে উদ্ধার হবে এবং শিক্ষার্থীদের জন্য আধুনিক শিক্ষা পরিবেশ গড়ে তোলা সম্ভব হবে।
এখানে এই যে দোকান ছিল,
ওই যে ব্যাংক আছে না, ব্যাংকের পাশে কিন্তু এখন ডাকঘর আছে, ব্যাংকের ওই পাশে একটা রুমে।
একটা ছোট রুমে,
হ্যাঁ, ওনাদেরকে এখানে
নিয়ে
একটা আছে ওই যে ব্যাংকের
ওই যে হানিফ মীর থাকে ভিতরে, এই পর্যন্ত হলো এই যে আমাদের 6 শতক।
মাথায় যাইতে, ওই মাথায় যাইতে।
6 শতক আর 420 এইটা।
ওই আশ্রমের যেটা।
হ্যাঁ, এই।